তোকে আমি বিয়ে করে আমার সংসারে আর স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়ে তোকে আমি আমার বাড়িতে রাখবো, তুই ভাবলি কি করে বলতো?
কি বললেন সাহেব, আপনি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলেন?
এটা প্রতারণা না, এটা আসলে আমাদের একটা বংশের রেওয়াজ, রীতি।
হ্যাঁ, না ওই যে মা শুনতাম মানুষের কাছে, বুঝতে পারছেন, যে কাজের মেয়েদেরকে বড় লোকের ছেলেরা অনেক আশ্বাস, বড় বড় আশ্বাস দিয়ে যখন সবকিছু জৈবন টৈবন সব ধস গিয়ে করে তারপরে কি করে ভুলে যায়, ঠিক আছে? আপনিও কি আমার সাথে সেরকমই করলেন সাহেব?
এখন মনে করে নিতে পারে সেটা তোর জন্য আমি এটা করছি, তাহলে তোর জন্য বাস। তবে শোন,
আমি শোনেন, আমি এখন এই সমাজে মুখ দেখাবো কি করে বলেন? আপনি যে আমার সাথে এরকম করলেন, আপনার বাচ্চা তো আমার পেটে, তাই না? এখন আমি চিন্তা ভাবনা করছি আপনি আমাকে বিয়ে করবেন, তাছাড়া আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
আচ্ছা তোকে বিয়ে করবো তুই এটা ভাবলি না, ভাবলি ঠিকই আছে। আর একটা বিষয়, আমি তোকে টাকা পয়সা দিয়ে দিব, তুই বাচ্চা নষ্ট করে তুই অন্য জায়গায় বিয়ে হয়ে যা।
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সাহেব,
হ্যাঁ কে?
আমি মৌ বলছিলাম।
মৌ।
আপনি তো আমার কথা ভুলেই গেলেন।
আচ্ছা তুই তোরে না নিষেধ করছি আমার ফোন দিতে, তুই ফোন this কি জন্য এখন আমারে?
আপনি কি বলছেন সাহেব, আমি ফোন দেবো না আপনাকে?
কেন কেন তুই আমাকে ফোন দিতে যাবি?
হ্যাঁ, আপনি আমার সাথে এরকম সময় কাটায় এখন আপনি আমাকে অনেক আশ্বাস দিয়ে এখন আপনি আমার ফোনই রিসিভ করেন না, আমার সাথে ভালো করে কথাও বলেন না, সমস্যা কি আপনার বলেন তো সাহেব?
আমি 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 কাউকে আশ্বাস দেই নাই, আমি কাউকে মিথ্যা আশা ভরসা দিয়ে রাখি না যে আমি আমার এরকম কিছু একটা করব।
না, বড় লোকের ছেলেরা আজকালকে এরকম কাজের মানুষ তো, মানে সরল সুদা সুরূপ পায়, আপনি সব লুটে নিয়ে এখন আর ফোনই রিসিভ করেন, আমার সাথে দেখাও করেন না, কোনো কথাও বলেন না।
না, আমি কারো লুটে নেই নাই, তুই এ কথা বলিস না। আর ফোনটা দিছিস কি কারণে এটা বল, আমি এত কথা বুঝতে চাই না।
ফোন দিছে কি কারণে তুমি জানো না?
না আমি জানি না, বল।
আপনি বাড়ির মালিক হতে পারেন, কিন্তু আমি তো আপনাকে সত্যিকারেই ভালোবাসি, তাই না? না, আমি কাজের মেয়ে দেখে আপনি আমাকে সব লুটে নিয়ে এখন আর পরিচয় দিচ্ছেন না, কথা বলছেন না, কেন সাহেব?
শোন
আর যখন আপনি আমার কাছে ছিলেন তখন কি আপনার মনে পড়েনি যে আমি কাজের মেয়ে?
শোন, আমি তোর সাথে প্রেমের অভিনয় করে গেছি, আমি তোকে বিয়ে করব তুই ভাবলি কি করে? আর আমি আমার এক বাবার একমাত্র সন্তান, এখানে আমার অনেক কিছু আছে। আর তোকে আমি বিয়ে করে আমার সংসারে আর স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়ে তোকে আমি আমার বাড়িতে রাখবো, তুই ভাবলি কি করে বলতো?
কি বললেন সাহেব, আপনি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলেন?
এটা প্রতারণা না, এটা আসলে আমাদের একটা বংশের রেওয়াজ, রীতি।
হ্যাঁ, না ওই যে মা শুনতাম মানুষের কাছে, বুঝতে পারছেন, যে কাজের মেয়েদেরকে বড় লোকের ছেলেরা অনেক আশ্বাস, বড় বড় আশ্বাস দিয়ে যখন সবকিছু জৈবন টৈবন সব ধস গিয়ে করে তারপরে কি করে ভুলে যায়, ঠিক আছে? আপনিও কি আমার সাথে সেরকমই করলেন সাহেব?
এখন মনে করে নিতে পারে সেটা তোর জন্য আমি এটা করছি, তাহলে তোর জন্য বাস।
তবে শোন,
আমি শোনেন, আমি এখন এই সমাজে মুখ দেখাবো কি করে বলেন? আপনি যে আমার সাথে এরকম করলেন, আপনার বাচ্চা তো আমার পেটে, তাই না? এখন আমি চিন্তা ভাবনা করছি আপনি আমাকে বিয়ে করবেন, তাছাড়া আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
আচ্ছা তোকে বিয়ে করবো তুই এটা ভাবলি না, ভাবলি ঠিকই আছে। আর একটা বিষয়, আমি তোকে টাকা পয়সা দিয়ে দিব, তুই বাচ্চা নষ্ট করে তুই অন্য জায়গায় বিয়ে হয়ে যা।
কি বলছেন সাহেব, আমি আমার এই পেটে গর্ভধারণী একটা মা কখনো পারে সন্তানকে ফেলে দিতে?
এখন তোকে পারতে হবে, কারণ তোকে আমি এরকম কিছু স্বীকৃতি দেব না যাতে তুই আমার সংসারে একটা বউ হয়ে আসবি।
হ্যাঁ
আর তুই,
শোনেন সাহেব, আপনি আপনি বড় লোকের ছেলে হোসেন বলে যে আপনাকে আমি ছাড় দিব তা না। আজকালকার গরিব মেয়েদেরও ঠিক আছে আইন আছে, আপনি পার পাবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, তুই যা পারার যা কিছু করার করে নিবি আমার সাথে, সমস্যা নেই।
আচ্ছা, আমি যদি কাজের মেয়ে যদি মৌ হয়ে থাকি তাহলে আমি আপনি বড় লোকের ছেলে না, আমি আপনাকে দেখাই দেবো।
কিন্তু
আর কখনো কোনো ছেলে কাজের মেয়ের সাথে জানি এরকম ঘটনা না ঘটায়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, তুই বলতে পারিস, কিন্তু আমি যেটা বলতেছি সেটা তুই কান খুলে শুনে রাখ। তুই আমাকে নেক্সট আর কখনো ফোন দিবি না।
কি আমি আমি নেক্সটে ফোন দেবো না মানে আমি আপনার বাড়িতে যাব, দেখবেন আপনি।
তোর যে আমার বাড়িতে আসার সুযোগ তোর কখনোই হবে না।
আচ্ছা দেখেন আমি কিভাবে যাই আপনার বাড়িতে।
তুই আমার বাড়িতে কখনো আসবি না, আমি একটু নিষেধ করে দিলাম। আর যদি তুই আসিস তাহলে তুই আমারই মরা মুখ দেখবি।
তাই
হ্যাঁ, এখন তুই কোন দিকে?
না, আমি চাই না সাহেব আপনি মারা যান, ঠিক আছে?
এখন
আপনি বোঝার চেষ্টা করেন, আপনি যে আমার সবকিছু এভাবে লুটে নিলেন, আমি এই মুখ সমাজে মুখ দেখাবো কি করে বলেন তো? আমি তো একটা কাজের একটা গরিব মানুষ, তাই না? আপনাদের কি গরিব মানুষের উপরে কোনো মায়া দেওয়া হয় না?
আচ্ছা, মায়া দেয়া সবই ঠিক আছে, তোর উপর আমার মায়া অনেক আছে, এখনো আছে। বাট এখন আমি যেটা ভাবতেছি, কিন্তু তোকে যে বিয়ে করে আমি আমার বাড়িতে নিয়ে আসবো, এটা তো আমার সমাজ বা আমার ফ্যামিলি মেনে নেবে না। তো সেই কারণে বলতেছি তোকে, তোকে আমি কিছু টাকা দেবো, তুই একটু অন্য জায়গায় একটু ব্যবস্থা করে নে, আমাকে বাঁচা একটু।
আচ্ছা শোনেন, আমরা গরিব মানুষ বলে আপনারা এইভাবে আমাদেরকে ঠকাবেন কাজের মেয়েদের? শোনেন, আপনারা বড় লোক দেখে টাকা পয়সা আসছে দেখে আপনারা যখন তখন যাকে খুশি তখন তাকে নিয়ে খেলা করবেন, খেলা শেষ হলো ছুঁড়ে ফেলে দিলেন, তাই না?
আচ্ছা ঠিক আছে, এইসব নিয়ে আর কোনো কথা বলবো না আমি। তোর মনে যা লাগে তুই সেটাই করে নিয়ে যা। তুই যদি, আচ্ছা ঠিক আছে, আয় আমার বাসা।
আচ্ছা আমি আপনার বাড়িতে আইতাছি, রাখেন। আপনার সাথে মোবাইলে কথা হবে না, সামনাসামনি কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে।
আচ্ছা।